ডাকসু নির্বাচনের প্রার্থীরা ছুটির দিনেও হলে হলে প্রচার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। হলগুলোতে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত প্রচার কার্যক্রম চালানোর অনুমতি দিয়েছে হল কর্তৃপক্ষ। বিভিন্ন পদের প্রার্থীরা শিক্ষার্থীদের জানাচ্ছেন নির্বাচিত হলে কি কি করবেন তারা। এদিকে কিছু প্যানেল থেকে প্রার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের কথা অভিযোগ করেছেন। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
প্রচারপত্র বিলি ও কুশল বিনিময়ের মাধ্যমে প্রার্থীরা ভোটারদের কাছে যাচ্ছেন। ছুটির দিনে ক্যাম্পাসে ক্লাস বন্ধ থাকায় হলে প্রচার কার্যক্রম চালাচ্ছেন তারা। তুলে ধরছে নির্বাচিত হলে সাধারণ শিক্ষার্থীদের জন্য কি কি করবেন।
আমাদের দায়িত্ব হচ্ছে ভোটারদেরকে কনভিন্স করা বা ভোটারদেরকে আমাদের স্পিচ দেওয়া বা আমাদের ম্যান্ডেটগুলো বোঝানো হচ্ছে। তো সেই জায়গা থেকে আমরা আপ্রাণ চেষ্টা করছি। তাই যার জন্য আজকে ছুটির দিনে, বন্ধের দিনে আমরা সবার কাছ থেকে খুব ভালো সুন্দর সাড়া পাচ্ছি।
আমার ডিপার্টমেন্ট থেকে এবং আমার যে হলগুলো রয়েছে আশপাশে, সেখান থেকে খুব ইতিবাচক সাড়া যাচ্ছে।
সাধারণ শিক্ষার্থীরা জানান, ছুটির দিনে নির্বাচনের আমেজ উপভোগ করছেন হলগুলোতে।
শিক্ষার্থীরা এক রুমে চারজন থাকে, তিনজনকে পাচ্ছে বা দুইজনকে পাচ্ছে, বাকি দুইজনের বেডে আপনার লিফলেটটা রেখে আসছে বা সেই রুমমেটকে বলে আসছে। আমি মনে করি প্রচারণা এইটা সব থেকে ভালো।
এদিকে কিছু প্রার্থী প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে ধরেন। ছাত্রদল প্যানেল থেকে অভিযোগ করা হয় অনলাইনে তাদের হেনস্থা করার কথা। আর ডাকসু ফর চেঞ্জ প্যানেল থেকে ভিপি পদপ্রার্থীও তার অভিযোগ তুলে ধরেন।
বিটিআরসি দিয়ে চিঠি দিয়েছে একদিকে, আর যাদের সাথে বৈঠক করেছে তারা তাদের পেজের নাম পরিবর্তন করে ফেলতেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আর ওই যে পেজের অ্যাডমিন মডারেটর তারাও এই নির্বাচনের প্রার্থী। তো সবকিছু মিলিয়ে তো আমারও মনে হচ্ছে যে কাউকে না কাউকে হয়তো বা জিতিয়ে যাওয়ার অপচেষ্টা প্রশাসনেরও থাকতে পারে।
আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই যে আপনারা যদি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না করতে পারেন তাহলে একটা কাজ করেন, যাদের প্রভাব সবচেয়ে বেশি আপনারা যাদের সাথে পারতেছেন না তাদেরকে ভিপি ঘোষণা করে দেন, এরপরে যাদের প্রভাব তাদেরকে জিএস, আরও যারা আছে তাদেরকে জিএস, এভাবে ঘোষণা করে দিলেই আপনারা পারেন। এখানে শিক্ষার্থীরা এটা কোনো পাতানো ম্যাচ খেলার আয়োজন আয়োজনে অংশ নিতে আসে নাই।
ছাত্র শিবিরের সমর্থিত প্যানেল থেকে ভিপি ও জিএস পদপ্রার্থী জানান, তারা শিক্ষার্থীদের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন। তারা চান সাধারণ শিক্ষার্থীদের সুবিধার্থে সৎ ও সঠিক মানুষ নির্বাচিত হোক।
আমরা ডাকসু ইলেকশনকে নিয়েছি মূলত একটা মুভমেন্ট হিসাবে, একটা নতুন কালচার ডেভেলপ করার মুভমেন্ট, একটা নতুন সিস্টেম ডেভেলপ করার মুভমেন্ট। আমরা কোনো ভাইয়ের বা কোনো আমাদের নির্দিষ্ট ব্যক্তির জন্য ভোট চাচ্ছি না।
আমাদের প্যানেলের যে যাতে জিয়া হলে আমরা সিট সংকট না হয়, এটা আমাদের ইশতেহারের মূল বিষয়। এবং হলে রুমে রুমে পড়ার পরিবেশ, রিডিং রুমের উন্নতিকরণ এবং আমরা যাতে সার্বিক ব্যবস্থায় আমরা প্রতিনিধিত্ব করতে পারি, ছাত্রদের কণ্ঠস্বর হয়ে কাজ করতে পারি, এটা আমাদের প্রধান উদ্দেশ্য।
অ্যাজ এ শিবির আমাকে সবাই চিনত শিবির হিসেবে, কিন্তু আমি শিবিরটাকে পোর্ট্রে করার চেষ্টা করিনি। এখানে হচ্ছে আমি হলের একজন প্রতিনিধি এবং হলের সাধারণ যে শিক্ষার্থী আছে তাদের হয়ে কাজ করার চেষ্টা করছি।
Kazi Sharmin Islam Medha, B T V news, Dhaka.